এই মুহূর্তে নবগ্রাম থেকে সরাসরি যে চিত্র দেখতে পাচ্ছেন, এবার কার্তিক মহারাজের শাস্তির দাবিতে রীতিমতো ঝাঁটা হাতে নিয়ে রাস্তায় নেমেছে নবগ্রামের ব্যক্তি মহিলারা। কিন্তু আপনারা জানেন, সম্প্রতি কার্তিক মহারাজের নামে এক মহিলা বিস্ফোরক অভিযোগ তুলে কিন্তু অভিযোগ দায়ের করেছে নবগ্রাম থানায়। তার পরিপ্রেক্ষিতে আজ কিন্তু কার্তিক মহারাজ মহারাজকে কিন্তু নবগ্রাম থানায় হাজিরার কিন্তু নোটিশ দিয়েছিল নবগ্রাম থানা, যদিও তিনি এখন পর্যন্ত কিন্তু আসেননি। আর আজকে দেখতে পাচ্ছেন এই মুহূর্তে কার্তিক মহারাজের শাস্তির দাবিতে রীতিমতো ঝাঁটা হাতে কিন্তু পথে নেমেছে মহিলারা।
কাটতে হবে, কাটতে হবে, কাটতে হবে।
দেখাচ্ছি আপনাদেরকে নবগ্রাম থেকে দেখতে পাচ্ছেন যে কার্তিক মহারাজ সম্প্রতি যার নামে এক মহিলা বিস্ফোরক অভিযোগ তুলে কিন্তু নবগ্রাম থানায় অভিযোগ দায়ের করছেন এবং সেই কার্তিক মহারাজের শাস্তির দাবিতে কিন্তু রাস্তায় নেমেছে প্রচুর সংখ্যক মহিলারা। রীতিমতো রাস্তায় নেমে এই মুহূর্তে তারা বিক্ষোভ দেখাচ্ছে, বিভিন্ন হাতে স্লোগান, কারো হাতে ব্যারিকেড রয়েছে, কারো হাতে রীতিমতো ঝাঁটা রয়েছে। তারা রীতিমতো কিন্তু
ফাঁসি চাই, ফাঁসি চাই, ফাঁসি চাই, এই কার্তিক মহারাজের ফাঁসি চাই, এই ধর্ষকের ফাঁসি চাই, ফাঁসি চাই, ফাঁসি চাই, ফাঁসি চাই, ফাঁসি চাই।
চাই সেই ফাঁসি যতক্ষণ না দেবে ততক্ষণ এই আন্দোলন চলছে, চলবে।
হুঁশিয়ার, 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 হুঁশিয়ার।